ট্রাইকোডার্মা হার্জেনিয়াম ছত্রাক দ্বারা গঠিত, অর্থাৎ পানিতে খাদ্য যে তৈরি করার যে সোর্স, অর্থাৎ জো প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন এটা তৈরি করবে। এবং এই যে জো প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটনের যে বিস্তারটা, যেন আমরা বলে থাকি এটা 15 থেকে 20 দিন পর পর ডোজ করবেন, কিন্তু যখন আপনি এটার কম্বিনেশন করে দিবেন তখন ইনশাল্লাহ আশা করি যদি আবহাওয়া খারাপ না হয় এটা এক মাসও এক্সটেন্ড করতে পারে।
এটা হচ্ছে একটা হট প্রোডাক্ট, আপনার পুকুরের ভৌতিক সকল সমস্যার একমাত্র সমাধান, তাই তো?
জি স্যার,
আসসালামু আলাইকুম, TM Agro and ফিশারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের হট বেশ কিছু প্রোডাক্ট আছে, এর মধ্যে একটা প্রোডাক্ট হচ্ছে ইকোপ্লাস এবং অ্যাকোয়াফাস্ট। মুন্না, এই দুইটা প্রোডাক্ট সম্পর্কে একটু আমাদের যারা মাছ চাষি আছে তাদেরকে একটু জানাও যে কেন এই প্রোডাক্টটা হট।
জি স্যার, ধন্যবাদ আপনাকে। দেখেন, মাছ চাষ করতে হলে খুব বেশি কিছু জানার দরকার নেই, অল্প কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। আপনার পুকুরের পানি, মাটি, অর্থাৎ পানিতে কি পরিমাণ অক্সিজেন সাপ্লাই দিচ্ছে, অ্যামোনিয়ার পরিমাণ, পিএইচ, পানির পিএইচ, মাটির পিএইচ, সবকিছু সমাধান কিন্তু আমাদের অ্যাকোয়াফাস্টে রয়েছে। এইটা প্রোবায়োটিকটা আপনার মাটিতে, মাটির কালো মাটিটা শোধন করবে, অ্যামোনিয়াটা দূর করবে। যদি বেশি অ্যামোনিয়া থাকে সেটা দূর করে যে পরিমাণ অ্যামোনিয়া দরকার সে পরিমাণ অ্যামোনিয়া রাখবে, মাটির পিএইচ, পানির পিএইচটা পরিমাপ মতো রাখবে এবং সেই সাথে প্রাকৃতিক খাদ্য তৈরি করবে। এবং স্যারের হাতে যে প্রোডাক্টটা আছে এটা ইকোপ্লাঙ্কটন, ট্রাইকোডার্মা হার্জেনিয়াম ছত্রাক দ্বারা গঠিত, অর্থাৎ পানিতে খাদ্য যে তৈরি করার যে সোর্স, অর্থাৎ জো প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন এটা তৈরি করবে। এবং এই যে জো প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটনের যে বিস্তারটা, যেন আমরা বলে থাকি এটা 15 থেকে 20 দিন পর পর ডোজ করবেন, কিন্তু যখন আপনি এটার কম্বিনেশন করে দিবেন তখন ইনশাল্লাহ আশা করি যদি আবহাওয়া খারাপ না হয় এটা এক মাসও এক্সটেন্ড করতে পারে।
আচ্ছা আচ্ছা, তার মানে টোটালি আমরা এক মাসের জন্য একটা ডোজ করতে পারি প্রতি বিঘায় 100 গ্রাম অ্যাকোয়াফাস্ট এবং 500 ml ইকোপ্লাঙ্কটন।
জি, যদি কোনো আবহাওয়া প্রবলেম না হয়।
আচ্ছা, এইতে এক মাসের যে ডোজ, এই ডোজের দাম কত?
স্যার ডোজের স্যার নর্মাল প্রাইস হচ্ছে 1255 টাকা বা 1250 টাকা প্লাস মাইনাস, কিন্তু স্যার আমরা অফারে দিচ্ছি মাত্র 1090 টাকা এবং Delivery, home delivery একদম ফ্রি, অ্যাডভান্সও লাগবে না।
আচ্ছা আচ্ছা, 1090 টাকা, সাথে delivery free. ও বাপরে, একদম বিশাল সুযোগ। তো এই প্রোডাক্টটি আপনারা TM Agro and ফিশারিজে পেয়ে যাবেন এবং এটা হচ্ছে একটা হট প্রোডাক্ট, আপনার পুকুরের ভৌতিক সকল সমস্যার একমাত্র সমাধান, তাই তো?
জি স্যার।
প্রোডাক্ট অর্ডার করতে সাহেবের নাম্বারে কল করবেন। ধন্যবাদ।